আমেরিকার কাছ থেকে সৌদি আরব কিনতে যাচ্ছে একসাথে ৪৮টা F-35 যুদ্ধবিমান। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই বিমানগুলো কার বিরুদ্ধে যুদ্ধ করবে, ইসরায়েল নাকি ইরান? এই যুদ্ধবিমান যুক্তরাষ্ট্রের সবচেয়ে উন্নত ও গোপনীয় স্টেলথ যুদ্ধবিমান, তা এখন বিক্রি করতে যাচ্ছে সৌদি আরবের কাছে। আর এটা জানার পর ইসরায়েল পর্যন্ত চিন্তায় পড়ে গেছে। মধ্যপ্রাচ্যের আকাশে যদি সৌদির হাতেও চলে আসে এমন একটি যুদ্ধবিমান যেটা রাডারকেও ফাঁকি দিতে পারে। এখন প্রশ্ন হলো, হঠাৎ এত বড় পদক্ষেপ কেন? এটা বুঝতে হলে তিনটে দিক দেখতে হবে। প্রথমত, মধ্যপ্রাচ্যে ইরানের শক্তি বাড়ছে এবং সৌদি আরব সেই চাপ বেশ অনুভব করছে। দ্বিতীয়ত, যুক্তরাষ্ট্র চায় সৌদি আরব ও ইসরায়েলের সম্পর্ক একটু হলেও ভালো হোক। এবং তৃতীয়ত, আমেরিকার অস্ত্র ব্যবসা এখন চীন রাশিয়ার সঙ্গে প্রতিযোগিতায় আছে, তাই সৌদি যদি মার্কিন প্রযুক্তির ওপর নির্ভরশীল হয় সেটাই যুক্তরাষ্ট্রের জন্য লাভজনক। এখন প্রশ্ন আসতে পারে, এই F-35 আসলে কি যে সবাই এত ভয় পাচ্ছে? খুব সহজ কথা, এটি এমন একটি যুদ্ধবিমান যেটা আকাশে থাকলেও শত্রুপক্ষের রাডারে ধরা পড়ে না। শত্রুর ঘাঁটিতে গিয়ে আঘাত করে ফিরে আসতে পারে, তাও টের না দিয়ে। এর সেন্সর সিস্টেম এত উন্নত যে পুরো যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি একসঙ্গে দেখতে পারে। একই সময় আকাশযুদ্ধ, গোয়েন্দা তথ্য সংগ্রহ, বোমা হামলা সবই করতে পারে। সংক্ষেপে, এটি একাই পুরো এক বাহিনীর শক্তি বদলে দিতে পারে। তাই যে দেশ F-35 পায় তার আকাশ শক্তি অন্য দেশের চেয়ে স্বাভাবিকভাবেই কয়েক ধাপ এগিয়ে যায়। এখানেই সবচেয়ে বেশি চিন্তায় আছে ইসরায়েল, কারণ আমেরিকার দীর্ঘদিনের একটি নীতি আছে যাকে বলে QME বা কোয়ালিটেটিভ মিলিটারি এজ। এই নীতির মানে হল মধ্যপ্রাচ্যে ইসরায়েলকে সবসময় অন্য সব দেশের চেয়ে সামরিকভাবে এগিয়ে রাখবে যুক্তরাষ্ট্র। দশকের পর দশক ধরে আমেরিকা এই নীতি মেনে চলেছে। ইসরায়েলও সবসময় সবচেয়ে আধুনিক প্রযুক্তি আগে পেয়েছে। এখন যদি সৌদির হাতেও F-35 চলে যায়, তাহলে ইসরায়েলের সেই বিশেষ গুণগত প্রাধান্য কমে যাওয়ার ঝুঁকি তৈরি হবে। তাই ইসরায়েল খোলাখুলিভাবে কিছু না বললেও ভেতরে ভেতরে তাদের উদ্বেগ খুবই বেশি। কারণ আজ সৌদি সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক ভালো, কিন্তু ভবিষ্যতে ক্ষমতা কার হাতে যাবে তা কেউ বলতে পারে না। সৌদির রাজনীতিতে পরিবর্তন খুব দ্রুত হয়, সেই কারণে ইসরায়েল বলছে সৌদিকে যদি F-35 দেয়া হয় তাহলে সেটা যেন ডাউনগ্রেডেড ভার্সন হয়, যা ইসরায়েলের থাকা F-35-এর মতো শক্তিশালী হবে না। যদি F-35 সৌদির হাতে যায় তাহলে মধ্যপ্রাচ্যে তিনটা বড় পরিবর্তন হতে পারে। প্রথমত, ইরান বনাম সৌদির মধ্যে নতুন এক ঠান্ডা যুদ্ধ শুরু হতে পারে। সৌদি যদি স্টেলথ বিমান পায়, ইরান নিশ্চয়ই চুপ করে থাকবে না। তারা আরও শক্তিশালী মিসাইল বা রাডার সিস্টেম আনতে পারে রাশিয়া বা চীন থেকে। দ্বিতীয়ত, অন্য আরব দেশগুলো চাইবে এই প্রযুক্তি, বিশেষ করে UAE আগেই F-35 চাইছিল, কাতার বা তুরস্ক হয়তো আগ্রহ দেখাতে পারে। তৃতীয়ত, ইসরায়েলের একক আধিপত্য ভেঙে যাবে। এতদিন আকাশে একমাত্র সুপার পাওয়ার ছিল ইসরায়েল। F-35 পেলে সেই জায়গাটা বদলে যাবে। সব মিলিয়ে প্রশ্নটা খুব সহজ, এটা কি শান্তি আনবে নাকি নতুন উত্তেজনা তৈরি করবে? সত্যি বলতে সৌদি আরবের জন্য এটা অবশ্যই বড় কূটনৈতিক সফলতা, কিন্তু একই সঙ্গে এই সিদ্ধান্ত পুরো অঞ্চলে শক্তির নতুন হিসাব তৈরি করবে। চরমপন্থী রাজনীতি, ক্ষমতার লড়াই বা দেশগুলোর মধ্যকার প্রতিদ্বন্দ্বিতা যদি বাড়ে, তাহলে এই F-35 একসময় শান্তির বদলে অস্থিরতা বাড়াতেও পারে। আবার যদি সব দেশ নিজেদের স্বার্থ বুঝে শান্তভাবে এগোয়, তাহলে এটি শক্তির সমতা তৈরি করে যুদ্ধ কমাতেও পারে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত আপনার। আপনি কি মনে করেন, সৌদি আরবকে F-35 দেওয়ার এই সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যে শান্তি আনবে নাকি নতুন এক উত্তেজনা বাড়বে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।